বন্ধুরা, আজকে আপনাদেরকে জাপানের একটি অদ্ভুত বিষয় দেখাবো, যেটি আপনারা আর কোনো সময় দেখেন নাই। আসলে আমি জাপান আসার পরে তো আজও অজানা যে আসলে জিনিসটা কি, বাসার যে সাইডে আমরা যেটারে বাসার পিড়া বলি, তো সেই সাইডে পানি দিয়ে তারা বোতলে পানি ভরে এগুলো সাজিয়ে রেখেছে। দেখলে মনে হয় যে একটি দৃষ্টিনন্দন একটি সৌন্দর্য। আসলে গ্রাম অঞ্চলের বাসাগুলোতে গেলে পরে এরকমের আপনারা অনেক বোতল দেখতে পারবেন, যেটি আজও অজানা। তো অনেকে অনেক কথা বলে, যেমন কেউ বলে থাকে ভূমিকম্পের পরে যে সুনামি আসে তখন পানিতে তলিয়ে যাওয়ার কারণে এই বিশুদ্ধ পানিগুলো তখন তারা ব্যবহার করে থাকে। আসলে মূলত কী জন্য সেটা আমিও বুঝতেছি না। যে সুনামির পরে জাপান তো প্রযুক্তির দিকে আগানো, এই পানির তারা কেন পড়ে থাকবে? কিন্তু এই যে ক্যাসেট কী জন্য বেঁধে রাখা হয়েছে বুঝলাম, সুনামির পরে পানি সংকটে তারা পানি পান করে থাকবে। ক্যাসেটের সাথে কী সম্পর্ক আমি জানি না, আজ অজানা। তো বন্ধুরা, আমি এখন চলে যাব আমার বন্ধু মাহফুজের কাছে, তাকে জিজ্ঞাসা করবো আসলে এই পানির রহস্যটা কি। হ্যাঁ বন্ধু, বলো।
আসলে জাপানে আসার পরেই সর্বপ্রথম একটা অন্যতম আশ্চর্যের একটা জিনিস ছিল এরকম বাসার পাশে এই পানির বোতল দেখি, সাদা পানির বোতল রেখে দিয়েছে সুন্দরভাবে বাসার আশেপাশে প্রায় সব জায়গায়। এই যে পাশে দেখাও অনেকগুলো আছে। তো আসলে এটার কারণটা জাপানে এর মাঝে আরেকটা একটা বিষয়, জাপানে অনেক বেশি পরিমাণে বিড়াল পাওয়া যায়। এই বিড়ালগুলো বিভিন্ন দিকে থাকে, খুবই স্বাধীন, এরা কারো বাসায় থাকে না, কিন্তু সবাই এদেরকে বিভিন্ন প্রকার ফিড দেয়। তো এরা বাসার পাশাপাশি এসে পাশাপাশি এসে মলত্যাগ করে। এই মলত্যাগ করার কারণে একটু গন্ধ বের হয়। এগুলো পরিষ্কার করার জন্য আলাদা কোনো জাপানি লোক থাকে না, বা যেমন আমার বাসার পাশে যদি মলত্যাগ করে তাহলে আমার পরিষ্কার করতে হয়। ঠিক এই জিনিসটা সমাধানের জন্য জাপানিজরা অন্যতম একটা কৌশল বের করছে, তাহলে এইরকম পানির বোতলে পানি রেখে এভাবে রেখে দেয়। এই রেখে দেওয়ার কারণে বিড়াল যখন আসে, সে যখন এখানে মলত্যাগ করতে যাবে, সে এটার ভিতরে ওই পানিটা দেখে সে একটু আশ্চর্য হয়, হয়তো বা তার প্রতিদ্বন্দ্বিতা এখানে দেখা যায়, অথবা সূর্যের আলো পড়ার কারণে সে একটা একটা রিফ্লেক্ট হয়। এই বিভিন্ন কিছু প্রচলিত আছে। তো ওভারঅল মিলিয়ে এই পানির বোতলটা থাকার কারণে বিড়ালগুলো আসতেও পারে না, মলত্যাগ করতে পারে না।
কামরুল কাছে, কামরুল কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা?
হ্যাঁ, তুমি এখন এই বিষয়ে কিছু বলো, এটা রহস্যটা কি?
আহ, ও আচ্ছা, এই যে বোতলের যে বিষয়টা, এই তো আমাদের বাসার সামনে হচ্ছে আরেকটা বাসা, ওই বাসার পাশে ঠিক সামনাসামনি হচ্ছে তারা বোতল সাজিয়ে রাখছে, পানি বোতলের মধ্যে পানি ভরে। এখন আহ, আমরা আসার পরে তেমন ভাবে বুঝতে পারিনি আসলে বোতলগুলো কেন রাখা হয়েছে। পরে টিপি এবং বিভিন্ন অনলাইন মাধ্যম থেকে জানতে পারলাম যে আসলে এটা রহস্য আসলে কি আর কি। তারপর বুঝতে পারলাম যে আসলে এই বোতলগুলো তারা সৌন্দর্য বর্ধনের পাশাপাশি যাতে কি আহ, রাতে আহ, বিড়াল না এসে এখানে মলত্যাগ করতে না পারে, এবং এখানে বিড়াল আসলেই বোতলের মধ্যে ওর একটা চেহারা দেখতে পাই রিফ্লেকশনের কারণে, আলোর রিফ্লেকশনের কারণে বোতলের মধ্যে ওর একটা চেহারা দেখতে পাই। এই জন্য বিড়াল বা অন্যান্য প্রাণী যারা।
বন্ধুরা, আজকে আপনাদেরকে জাপানের একটি অদ্ভুত বিষয় দেখাবো, যেটি আপনারা আর কোনো সময় দেখেন নাই। আসলে আমি জাপান আসার পরে তো আজও অজানা।